120 টাকায় এক ডজন নোজপিন আমি কিনেছি, ভাবা যায়? যেখানে মার্কেটে কিন্তু আপনার এক পিস নোজপিনের দাম হচ্ছে 300 থেকে 400 টাকা রাখে, তো সেখানে আমি 12টা নোজপিন কিনেছি মাত্র 120 টাকায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। দেখেন কত সুন্দর সুন্দর জুয়েলারি, মানে মনে হচ্ছে আমি কোনো গহনার রাজ্যে ঢুকে গেছি, মানে এত বেশি সুন্দর কি নেই এখানে। ব্রাইডাল সেট থেকে শুরু করে হাতের বালাগুলা আর চুড়গুলা এত বেশি সুন্দর যে মানে বলার বাইরে। আর কত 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 জুয়েলারি। আর এখানে হচ্ছে আকিক স্টোনের যে পার্ল সেটগুলা, সীতাহারগুলো এত বেশি সুন্দর, আর প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। আর এখানে তো গোল্ড প্লেটের কত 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 গহনা, একদম চোখ আটকে যাওয়ার মতো। আর বালাগুলা কিন্তু একদম স্বর্ণের বালার মতো, খুবই সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। বাট এই সেটটা, এই সীতাহারটা আমার এতটা বেশি ভালো লেগেছে, আমার ইচ্ছা হয়েছে কিনতে, বাট এটার কোয়ালিটিটা একদম হুবহু স্বর্ণের মতো, আর প্রাইসটা অনেক বেশি ছিল, that's why আমি নিতে পারি নাই। এটা সিম্পলের মধ্যে একটা অনেক সুন্দর কি বলে চোকার, এটাও খুব সুন্দর, যদি শাড়ি বা যে কোনো কিছুর সাথে ম্যাচিং করে পরলে ভালো লাগবে। আর এখানে দেখেন ব্রাইডাল সেটের সমাহার, কত কত ডিজাইন, মানে আমার চোখ আটকে গিয়েছে। আর এখানে হচ্ছে যে ছোট ছোট কি বলে রেগুলার ইউজের জন্য যে গোল্ড প্লেটের দুলগুলা হয়, ঝুমকাগুলা, ছোট ছোট কানপাশা, অনেক হিউজ পরিমাণে। আর এগুলোর প্রাইসও অনেক কম। এগুলা কি বলেন তো, একদম ডায়মন্ডের মতো মনে হচ্ছে না? এগুলা কিন্তু মানে নোজপিন, আর এত সুন্দর সুন্দর, মানে ডায়মন্ডের মতো চিকচিক চিকচিক করছে, আমার দেখে খুবই ভালো লেগেছে। তো এই জন্য হচ্ছে আমি আমার জন্য হচ্ছে এক ডজন নিয়ে নিয়েছি, মানে 12টা, আর মানে বিভিন্ন কালার ম্যাচিং করে দেখেন কতটা সুন্দর। আর এখানে অনেক ডিজাইন আছে, যেমন হচ্ছে ফ্লাওয়ার করা, দেন হচ্ছে গোলের মধ্যে, গোল শেপের মধ্যে, তারপরে হচ্ছে চার কোনা শেপের মধ্যে, তিন কোনা শেপ, যে যেটা আসলে নিতে পছন্দ করে সব শেপের মধ্যেই আছে। তো এগুলো নোসে পরলে অনেক বেশি ভালো লাগবে। তো আমি হচ্ছে আমার নোসের জন্য নেই নি, আমি হচ্ছে আমার কি বলে ইয়ারের জন্য নিয়েছি, ইয়াররিং হিসেবে। মানে 12টা নোজপিন আমি মাত্র 120 টাকা দিয়ে কিন্তু নিয়েছি, মানে এত এত রিজনেবল প্রাইস। মার্কেটে এগুলাই কিন্তু 300 থেকে 400 টাকা পিস করে বিক্রি করে। তো জায়গাটা কোথায় জানতে হলে আমার হচ্ছে ভিডিও বক্সে বেশি বেশি করে কমেন্ট করুন। তো বাসায় এসে আমি আমার নোজপিনগুলো হচ্ছে আনপ্যাক করলাম, আর দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখে আমি হচ্ছে এনেছি। তো এখান থেকে আমি আমার আপুকে কয়েকটা গিফট করব, আর আমার জন্য রাখবো কিছু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।